এবার যদি আমি ফেল করি
করালাম তোর আজকে বাদ বন্ধ, তোর আজকে কি করালাম আজকে তুই বুঝবি না।
কালকে তোর রেজাল্ট দিয়েছে, আমি তো পরীক্ষা ফেল করছি।
কি কইলি তুই? আরে এই বিধান রে, এই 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 গাদা, এই গাদা, সকাল 10টা বাজে এখনো ঘুম থেকে ওঠে না রে।
এখন থেকে কাজ কাম আব্বার হাতে হাতে করা লাগবো। এবার যদি আমি ফেল করি আগে ভাগে শিকার রাখি, তাহলে তো আমার এনে করে খানা লাগবো।
বা বা পুলা আমার এত ভদ্র হইল কিবা করে? আমি আসার আগে দেখি পুলা আমার এসে খেতে কাজ করতেছে। কি রে গাদা, তুই ঘুম থেকে উঠছিস কখন?
এই তো আব্বা, আজকে সকাল 6টা ঘুম থেকে উঠছি, আর কাম থেকে ভাল লাগে না, এই জন্য খেতে আইলাম। ভালো হয়েছে না আব্বা?
এবারে কাজ কাম করলে তো ভালোই হয়, সংসার আইন নিতে হইব। কিন্তু তুই যে সকাল 10টা পর্যন্ত ঘুম পারস, এবারে কি আইন নিতে হইব? যাই ভালো হয়েছে, এবারে কাজ কর।
হ আব্বা ঠিক কইছাও, এখন থেকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠবো, আর তোমার সাথে সাথে না ব্যাগ কাম করবো, তুমি কোনো চিন্তাই করো না।
আচ্ছা দেয়া যাবে নি, কর কাজ কর। এ গেদা অনেক বেলা আছে গা, নুসাটা খাইছি গা। আইসে রেখা 5 মিনিট।
হ আব্বা, আসলে মেলা ভালো লাগছে, আমারও খিদা লাগছে।
নু নু নু
নাও তাই।
এ গেদা, এই গেদা কই তুই? তাড়াতাড়ি আয়, এই কাজ কর্ম যা লাগবো। কই রে?
আব্বা এই যে আমি করোনা গেছি গা, গরু ওরা না খাওয়াইছে, এই জন্য ঘাসে নিয়ে গেছিলাম, ঘাস নিয়ে এলাম।
বা বা গেদা তুমি তো কোনো কিছু ভালো দেখতাইছি না। আর সেদিন 10টার আগে ঘুম থেকে ওঠে না, আর আজকে কাজের কাজ দেখি পাই লাগে না, তার আগে দেখি কাজ করে বসে থাকে। এত মতে বুঝি ভালো দেখতাইছি না।
আব্বা একটা কথা কই,
আচ্ছা কি কবি ক?
এই যে আমি এই কাজটা করতাইছি, এই কাজটা তুমি আমাকে 1 বছর করাইলা শিখাইলা, পরে যদি আমি 1 বছর পরে যদি এই কাজটা না পারি তাহলে তুমি আমাকে কি করবা?
হ্যাঁ হ্যাঁ। কিরে হুট করে এই কথা কয় কে? অন্য কালকে রেজাল্ট দেওয়ার কথা। কিরে কালকে না তোর রেজাল্ট দেওয়ার কথা, কিছু তো কইলি না? হ্যাঁ
আমি পারি না।
না মানে আব্বা, কালকে তো রেজাল্ট দিয়েছে, আমি তো পরীক্ষা ফেল করছি।
কি কইলি তুই? 5 বছর হলো তোর পড়াইতেছি, তোরে এই বিধান রে।
তোরে কি এই 5 বছর এই জন্য পড়াইছি? ওই হ্যাঁ, তোর আজকে শেষ করালাম, তোর আজকে বাদ বন্ধ, তোর আজকে কি করালাম আজকে তুই বুঝবি না, তোর আজকে কি করমু। এই তুই তো বুঝতে পারিস নাই তোর আজকে কি করমু। ওই তোর আজকে এই খেত আজকে শেষ করবি, যদি না করতে পারোস তোর আজকে ভাত বন্ধ। এই পুরো খেত বাঁচবি, আর যদি না বাঁচতে পারোস তোর আজকে ভাত বন্ধ। এই শেষ করে দে তারপর আসবি। এই যে আমি এখানে বললাম, এই যে ক্ষেত্রে বললাম, যদি আজকে না শেষ করতে পারোস তোর অবস্থা কাজ করে দিলাম। শেষ কর, শেষ কর।
বালের বাড়ি ঘর, শান্তি মতো ঘুমও পারা হয় না, খালি ডাড়াই করে।
ওরে
কি হয়েছে? দেখো কে?
বেলা কয়টা বাজে? হ্যাঁ, এত সময় লাগে দরজা খুলতে? এত বেলা করে কেউ ঘুমায়? তাড়াতাড়ি কাজে যাও, খায়া ধরো ধরো। তোমারটা লাগবে মরছি মজা নয়, ওটা কি এত খারাপ হয়ে গেছে, খালি পরে পরে ঘুমায়। হ্যাঁ, বুঝি না কিছু।
আল্লাহ, আমি এলে কি স্বপ্ন দেখলাম। এইবার যদি আমি ফেল পড়ি তাহলে তো আব্বা আমাকে এমনি করাইবো। বস, এবার যদি পাশ করা হারি আব্বা, তাহলে তো আমার খুঁজে ভাইবা না। এই যে আমি গেলাম।